প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে ডোনাল্ড ট্রাম্পের চিঠি, প্রতিরক্ষা চুক্তি ও বাণিজ্যে জোর। family card ইস্যুতে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে আন্তঃমন্ত্রণালয় সভা, পাইলট প্রজেক্ট হিসেবে চালু ঈদের আগেই। প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে তিন বাহিনী প্রধানের বৈঠক, আইনশৃঙ্খলা বাহিনীর গণতান্ত্রিক সংস্কার চান স্বরাষ্ট্রমন্ত্রী। রোজার প্রথম দিনে লেবু, শসা ও বেগুনের দাম চড়া, রমজানে ১০ লাখ পরিবারকে সুলভ মূল্যে খাদ্য দেবে সরকার। এপস্টিন কেলেঙ্কারিতে আলোচিত সাবেক ব্রিটিশ রাজপুত্র অ্যান্ড্রু গ্রেফতার, সরকারি অফিসে অসৎ আচরণের অভিযোগ। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি আমি বর্ণা দাস। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে চিঠি লিখেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. এতে আমেরিকান জনগণের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর ঐতিহাসিক এই বিজয়ে শুভেচ্ছা ও সফলতা কামনা করা হয়। ১৮ ফেব্রুয়ারি white house থেকে চিঠিটি লেখা হয়। সকালে এটি প্রকাশ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ভেরিফাইড এক্স হ্যান্ডেল। চিঠিতে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার ও একটি পারস্পরিক বাণিজ্য চুক্তি দ্রুত বাস্তবায়নে জোর দেন ট্রাম্প। তিনি লেখেন, পারস্পরিক বাণিজ্য চুক্তি বাস্তবায়নের মাধ্যমে দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্কের গতি ধরে রাখতে প্রধানমন্ত্রী তারেক রহমানের সহযোগিতা কামনা করেন তিনি। তার মতে, এ ধরনের চুক্তি উভয় দেশের কৃষক ও শ্রমিকদের জন্য কল্যাণকর হবে। নির্বাচনী অঙ্গীকার অনুযায়ী family card চালু করার লক্ষ্যে কর্মপরিকল্পনা চূড়ান্ত করতে এক আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়েছে। ১৯ ফেব্রুয়ারি সচিবালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী tarique rahman. এ সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা উপস্থিত ছিলেন। পরে তথ্য ও সম্প্রচার মন্ত্রী জহির উদ্দিন স্বপন জানান, আগামী ঈদুল ফিতরের আগে পাইলট ভিত্তিতে বহুল আলোচিত family card বিতরণ কর্মসূচি চালু হতে যাচ্ছে। family card কর্মসূচি ছিল ক্ষমতাসীন দলের অন্যতম প্রধান নির্বাচনী অঙ্গীকার। তথ্যমন্ত্রী জানান, অর্থমন্ত্রীর নেতৃত্বে গঠন করা হবে একটি কমিটি। এই কমিটির সুপারিশ অনুযায়ী পর্যায়ক্রমে শুরু হবে কার্ড বিতরণ। প্রথমে অতি দরিদ্র, পরে দরিদ্র এবং এরপর মধ্যবিত্ত পরিবারগুলোকে অন্তর্ভুক্ত করা হবে এই কর্মসূচির আওতায়। প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন তিন বাহিনীর প্রধানরা। ১৯ ফেব্রুয়ারি সকালে সচিবালয়ে মন্ত্রী পরিষদ বিভাগে তার দপ্তরে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানরা সাক্ষাৎ করেন। এদিকে নবনিযুক্ত স্বরাষ্ট্রমন্ত্রী salahuddin ahmed বলেছেন, পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণের আস্থা অর্জনের মধ্য দিয়ে দ্রুত জনপ্রত্যাশা পূরণ করতে হবে। ১৯ ফেব্রুয়ারি সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভায় এই নির্দেশ দেন। মন্ত্রী বলেন, প্রায় দীর্ঘ দেড় যুগ পর একটি স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার গঠিত হয়েছে। তাই আমাদের নিকট জনগণের প্রত্যাশা অনেক। সেই প্রত্যাশা পূরণে আমরা দ্রুত নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন করতে চাই। পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে যে জনপ্রত্যাশা অনুযায়ী গণতান্ত্রিক সংস্কার করতে চাই, প্রথমে তার অগ্রাধিকার নির্ধারণ করতে হবে। পবিত্র রমজানকে সামনে রেখে রাজধানীর বিভিন্ন বাজারে বেড়েছে কেনাকাটার চাপ। পাড়া মহল্লার দোকান ও কাঁচা বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড়। তবে বাড়তি চাহিদার সুযোগে বেশ কয়েকটি নিত্যপণ্যের দাম ইতোমধ্যে ঊর্ধ্বমুখী। রোজায় বেশি ব্যবহৃত তিনটি সবজি লেবু, শসা ও বেগুনের দাম এখন সেঞ্চুরি ছাড়িয়েছে। এদিকে পবিত্র রমজান উপলক্ষে বিএনপি সরকার নিম্ন আয়ের মানুষের জন্য সুলভ মূল্যে প্রোটিন সমৃদ্ধ খাদ্য সরবরাহের উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ, কৃষি এবং খাদ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী সুলতান সালাউদ্দিন টুকু। ১৯ ফেব্রুয়ারি মহাখালীতে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের সম্মেলন কক্ষে সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিক্রয় কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। জানান, এ কার্যক্রমের আওতায় সারা দেশে প্রায় ১০ লক্ষাধিক পরিবারকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। সরকারি দায়িত্ব পালনের সময় ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সাবেক ব্রিটিশ prince andrew মাউন্টব্যাটেন উইন্ডসরকে গ্রেফতার করা হয়েছে। ১৯ ফেব্রুয়ারি বিবিসির এক প্রতিবেদনে একথা জানানো হয়েছে। প্রিন্স উপাধি হারানো অ্যান্ড্রু ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের ভাই। যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি অ্যাপস্টিনের সঙ্গে সম্পর্কের বিষয়টি সামনে আসার পর অ্যান্ড্রুকে গ্রেফতার করা হলো। বিবিসির প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যের আধুনিক ইতিহাসে তার এই গ্রেফতার নজিরবিহীন। রাজা তৃতীয় চার্লস ইতোমধ্যে জানিয়েছেন, পুলিশি তদন্তে তার পূর্ণ সমর্থন থাকবে। বর্তমানে ৮টি আলাদা সংস্থা তার বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগ খতিয়ে দেখছে। এর মধ্যে সরকারি দায়িত্ব পালনের সময় ক্ষমতার অপব্যবহারের পাশাপাশি অ্যান্ড্রুর কাছে কোনো নারীকে পাচার করা হয়েছিল কিনা সেই বিষয়টিও তদন্ত করা হচ্ছে। দর্শক, এ ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।